ভারতের এই মুহূর্তে শনি বৃহস্পতি যা আছে মঙ্গল ছাড়া সবকিছু কিন্তু একটা রেখায় চলে আসছে মনে হয় একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পাঙ্গা অপরদিকে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে বৈরী সম্পর্ক সর্বশেষ ভারত পাকিস্তান যুদ্ধ বাংলাদেশের সাথে বর্তমান সিচুয়েশন সবকিছু মিলিয়ে একটা টাল মাটাল অবস্থায় আছে ভারত আর এই বিষয়টাতে নতুন একটা আওয়াজ উঠে গেছে 11 2024 সালে আমার ख्याल আছে তৎকালীন সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা তিনি বলছিলেন যে ভারত বিভক্ত হয়ে যাবে তখন অনেকে বিষয়টা বুঝতে পারেন নাই যে হিন্দু মুসলিম বিভক্ত হবে নাকি অন্যভাবে না হিন্দু মুসলিম বিভক্তি হবে না বিভক্তিতে আসবে অন্য জায়গা থেকে সেখানে বেশ কিছু স্টেট আছে বিশেষ করে শিখদের ইস্যুটা আপনি জানেন যে কarnataka ভারতের মধ্যে সম্পর্কের টানাপোড়েন ঘটায়ছিল দাবি ছিল যে রয়ের এজেন্টরা কarnataka গিয়া শিখদের বড় বড় জানা নেতা আছে তাদেরকে মারতে এসেছিল তো এরকম বেশ কিছু ইস্যু আছে আবার ধর্মীয় ইস্যুগুলো আছে অনেকগুলো জাতিগত দাঙার ইস্যু আছে এখন হঠাৎ করে যেটা পারসেপশন ছিল এটাকে বাস্তবায়ন করার জন্য এটাও কি কোন দেশের গভীর পরিকল্পনার অংশ কিনা জানি না কারণ সারা পৃথিবী এগুলো হয় ভারতকে ভাগ করার ডাক দিয়েছেন আবার অস্ট্রিয়ার একজন অর্থনীতিবিদ ওনার নাম হচ্ছে গন্থার ফালিঙ্গার যা এই মুহূর্তে বিতর্ককে তুঙ্গে নিয়ে গেছে তার বক্তব্য যে আটাত্তর বছর আগে দাসত্বের শৃঙ্খল ভাঙা ভারত এখনো যেন সে বর্ণবাদের চোখে একটা খেলনা যেন যখন ইচ্ছে হয় তখন সেটিকে ভেঙে দেওয়া যায় আজ ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং একটি পরাশক্তির দিকে যখন এগিয়ে চলছে তখনই ভারতকে ভাঙার বার্তা দিয়েছিলেন বা দিয়েছেন ন্যাটোতে কর্মরত সাবেক আপনার সরি কর্মরত এই ব্যক্তি এখন খবর হচ্ছে কি হিন্দুস্তান এমনকি শুধুমাত্র এই বক্তব্য দিয়ে হয় না কতটা রাষ্ট্র করা যায় একটা ছবিও সে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে ভারতকে ধর্ম এবং জাতি এবং ভাষাগত দিক থেকে একাধিক ছোট ছোট দেশে যেন ভাঙা হয় গুন্থার কে আসেন তার কথাটার কেন তো ওজন তিনি হলেন সেই সাথে লড়াই করে তো সেই যে সম্প্রসারণ কমিটি আছে সেই কমিটিতে অস্ট্রিয়া চেয়ারম্যান যদিও এই কমিটি কেউ কেউ বলছেন নেটোর সাথে যুক্ত না এটা আর একটা কমিটি আছে যাই হোক তার বক্তব্য হচ্ছে ভারতকে ভেঙে দেওয়ার ডাক দিচ্ছি আমি নরেন্দ্র মোদী রাশিয়ার লোক আমাদের মুক্ত খালিস্তানের বন্ধু চাই বুঝছেন তো যে শিখদের নিয়ে যে ঘটনা সেই ঘটনাটাতে খালিস্তান আন্দোলন তৈরি হয়েছিল এখন বলতেছে কি মোদি হচ্ছে রাশিয়ার বন্ধু কারণ ভারতকে যখন আমেরিকা চাপ দিয়া বেকাই ফেলছে সেটার সাথে ইউ কানেক্টেড কিন্তু মনে রাখেন তো সেই জায়গাতে পুতিনের সাথে সাম্প্রতিক যেই মহড়া তো পুতিনের সাথে তো নেটোর ঝগড়া আছেই ইউরোপীয় ইউনিয়নের ঝগড়া আছে তো সেই ক্ষেত্রে তারা মনে করতেছে ঠিক আছে ভারত তুমি যেহেতু রাশিয়ার সাথে হাত মিলেছ তোমাকে ভেঙ্গা ফেলি তো কার বন্ধুত্ব চাই খালিস্তান পাঞ্জাব স্বাধীনতার একটা ডাক আবারও কিন্তু সামনে আসলো এরপর একটা ম্যাপ পোস্ট করেন সেখানে দেখা যাচ্ছে উত্তর ভারত পুরাটাই নাকি খালিস্তান এছাড়া মহারাষ্ট্র আন্দ্রা বিহার গুজরাট পশ্চিমবঙ্গ উত্তর পূর্ব ভারত দক্ষিণ ভারতের কেরল তামিলনাড়ু সব আলাদা আলাদা পতাকা রঙে সজ্জিত তার বক্তব্য আমি শিখ ন্যারেটিভ সঙ্গে দুই ঘন্টা ধরে আলোচনা করেছি কিভাবে খালিস্তান স্বাধীনতা অর্জন করতে পারে তা নিয়ে কথা হবে ভারতকে সাবেক ভারত করতে হবে রাশিয়াপন্থী পন্থী শাসক নরেন্দ্র মোদীর কবল থেকে ভারতের জনগণকে কিভাবে মুক্ত করা যায় তা নিয়ে আমার কথা হয়েছে বুঝতে পারছেন যে ইন্টারন্যাশনালি ভারতকে নিয়ে কিন্তু খেলা শুরু হয়ে গেছে স্টেট পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের অনেক এরকম নামে বেনামে স্টেট আছে যারা বিভিন্ন এনজিও হইয়া নানান ভাবে কিন্তু ভারতে আসতেন অলরেডি গাইড রাখছে এখন এই ব্যক্তির এই কথাকে কতটুকু মূল্যায়ন করা যায় তবে এখন যে সিচুয়েশনটা হালকা নেওয়ার সুযোগ নেই ভারতের উপরে বললাম না পুরা শনি ভর করে আছে মিত্র হিসাবে খুব শক্ত কোনো রাষ্ট্র নাই পশ্চিমা দেশের সাথে টোটালি এই মুহূর্তে সম্পর্ক উল্টা ঘুরতেছে আর ভারতের ভেতরে নরেন্দ্র মোদীর এই রাজনীতিকে অপছন্দ করে অনেকগুলো রাজনৈতিক দলও তৈরি হয়েছে এমনকি আলাদা আলাদা স্টেট হিসাবে তারা দেশ হিসাবে কিন্তু নিজেদেরকে নিয়ে নিতে পারে তবে ভারতের স্বার্থে ভারতকে এই ধরনের সিদ্ধান্ত নিবে স্টেটগুলা দুই একটা স্বার্থ নিতে পারে খালিস্তানিরা এটা কিন্তু আশঙ্কা উড়াই দেওয়া যায় না দেখা যাক কি হয় ভালো থাকো